ও আমার সোনা মানিকেরা, ও জওয়ান যুবকেরা, আজকে যে জায়গায় আপনি আমি হাজির হয়েছি, আজকে যে জায়গায় আপনি আমি উপস্থিত হয়েছি, এটা যে কোনো জায়গা নয়, এটা কোনো মোল্লার সভা নয়, এটা কোনো মোল্লার সভা নয়, এটা এই চাঁদপাড়া গ্রামের কোনো মানুষের দেওয়া আপনার কোনো সভা নয়, এটা স্বয়ং রাসূলুল্লাহর সভা। এই সভাতে সবাই আসতে পারে না, যাদেরকে মদিনাওয়ালা ডাক দেয় একমাত্র তারাই আসতে পারে। ও আমার সোনা মানিকেরা, আজকে সুযোগ পেয়ে গেছে, আজকে একটা সুযোগ পেয়ে গেছে, এই সুযোগের অপব্যবহার করবেন না। মুসলমান, এতদিন হয়তো নামাজ আপনি পড়েননি, এতদিন হয়তো রোজা করেননি, এতদিন হয়তো মসজিদমুখী হননি। ও যুবক, আজকে আলে রসুলের চেহারা দর্শন করার পরে নিজের সাগিরা গুনাহকে ঝরাবেন, আর গুনাহকে ঝরার সঙ্গে সঙ্গে নিজে ওয়াদা করে নেবেন, আরে মন, এতদিন হয়তো আল্লাহকে ডাকিস নাই, এতদিন হয়তো রোজা করিস নাই, এতদিন হয়তো নামাজ পড়িস নাই, আরে মন, আজকে আলে রসুলের চেহারা দেখতে আছে চোখ, আর এই আলে রসুলকে সামনে রেখে আমি পড়ে নিতে আছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় কলেমাটা পড়ে নিয়ে নিজের পরিবর্তন যদি ঘটিয়ে নিতে পারেন, আজকের জলসা কামিয়াব হয়ে যাবে, আপনাদের হাজিরি কামিয়াব হয়ে যাবে। আজকে আপনার ফ্যান থেকে বাইরে হয়ে, ফ্যান থেকে বাহার হয়ে এখানে বসাটা, এসি থেকে বাইরে এসে বসাটা আপনার আমার সার্থক হয়ে যাবে। ও যুবক, বলার কথা হলো এটাই, সময় হয়েছে পরিবর্তন হওয়ার, সময় হয়েছে আল্লাহকে ডাকার, সময় হয়েছে আল্লাহ আল্লাহর রাসূলকে রাজি করার। যদি আজকের দিনটাতে আপনি এ জায়গা থেকে কিছু তোহফায়ে আনমোল নিয়ে যাওয়ার পরে নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন, কসম খোদার বলি, রাত জেগে জলসা শোনাটা কামিয়াব হবে। আল্লাহুম্মা
আলা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
সুবহান আল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, के जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा। कि जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा।
मुस्तफ़ा का जो गादार है, मुस्तफ़ा का जो गादार है, ओ जहन्नम में जल जाएगा।
সুবহান আল্লাহ,
मुस्तफ़ा का जो गादार है, ओ जहन्नम में जल जाएगा। मोहब्बतेर साथे বলেন कि नफ्स नफ्से का होगा समा, कोई होगा न हामी वहाँ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
कि नफ्स नफ्से का होगा समा, कोई होगा न हामी वहाँ। कि नफ्स नफ्से का होगा समा, कोई होगा न हामी वहाँ। ऐसे में आएंगे मुस्तफ़ा, ऐसे में आएंगे मुस्तफ़ा, ऐसे में आएंगे मुस्तफ़ा, पूरा नक्शा बदल जाएगा।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
जो नबी का वफादार है, जो नबी का वफादार है, हशर में वो मचल जाएगा। अल्लाहुम्मा
सल्ले अला सय्यिदिना मौलाना
मौलाना मुहम्मद व अला अली
अला अली सय्यिदना वला आली सय्यिदना मौलाना मुहम्मद।
मौलाना मुहम्मद সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমার সোনা মানিকেরা, জওয়ান যুবক, আজকে হয়তো এই জায়গাতে আপনি আমি উপস্থিত হয়েছি, নবীর মোহাব্বতে উপস্থিত হয়েছে, আলে রাসূলের মোহাব্বতে উপস্থিত হয়েছে, আলে নবীর মোহাব্বতে উপস্থিত হয়েছে। ও যুবক, আমাদের অন্তর জানে আমরা নবীকে কতটা ভালোবাসি, আমাদের অন্তর জানে নবীর আলো আওলাদকে কতটা ভালোবাসি। ও যুবক, আল্লাহর নবীর প্যারা সাহাবীকে লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর প্যারা সাহাবীকে লক্ষ্য করে দেখুন যে ওই সাহাবী রাসূল নবীর আলো আওলাদকে যদি পেয়ে গেছে তো কতটা মোহাব্বত করেছে, কতটা প্রেম করেছে। আল্লাহর নবীর একজন প্যারা সাহাবী যার নাম হলো হযরতে রবি বিন সুলেমান। কি নাম বললাম?
হযরতে রবি বিন সুলেমান উনি একদিন চার হাজার টাকা জোগাড় করার পরে মক্কা মুআজ্জামা যেতে আছে হজ করার জন্য। ইসলামে হজ করা তো ফরজ, কিন্তু এখনকার দিনে ওই আপনার মক্কা মুআজ্জামা যাওয়ার পরে সে আপনার এখান থেকে এখানে ট্রান্সফার হয়ে যায়, হয় না? এ ভাইরাস নাই নাই। এ মুসলমান আপনাদের থেকে দূরে হবে, আমাদের কাছে বর্ধমানে এক পেট মোটা ডাবচোর ইয়াসিন আছে, চিনেন ওকে? ডাবচোর মাদ্রাসা লাইফটা চুরি করে কাটিয়েছে, আর ওই যতদিন চুরি করে আছে ওই চুরির গল্পটা শুধু স্টেজে এসে বলে দেয়। আর ওর মতো কিছু পাগল আছে, ওই পাগলরা পয়সা দিয়া লিয়ে আসে, আর ওর ওই আপনার চুরির গল্পটা শুনে হাদিস ও কোরআন তো আর শোনায় না, ওই চুরির গল্পটা শোনায়। এ মুসলমান বেরাদার, তো ওই যে আর আরেকজন আছে রাজমিস্ত্রি, কলকাতার ওই সাইডে বাড়ি, রাজমিস্ত্রি করতে করতে বাংলা কয়েকটি বই আপনাদের আপনার মালদা থেকে কিনে ওই চার দিন পাঁচ দিন পড়িয়া ওই জালসা করতে শুরু করেছে। ওর থেকে সমাজের কল্যাণ হবে? বলেন কল্যাণ হবে? আপনারা হয়তো বুঝতে পারলেন না। হয়তো মালদাতে একটা ডাক্তার আছে, আমাদের রামপুরহাট থেকে ট্রান্সফার হয়েছে, doctor Sabyasachi Chakraborty, laparoscopic surgeon. আপনার স্ত্রীকে লিয়া ওর কাছে গেছেন, যাওয়ার পরে উনি বললেন যে ইউএসজি করতে হবে। ইউএসজির কথাটা যখন বললেন তখন আপনি ইউএসজি করার পরে দেখলেন যে আপনার স্ত্রীর পেটে বড় অ্যাপেন্ডিক্স হয়ে গেছে, আপনার ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বলল যে আপনার তাড়াতাড়ি অপারেশন না করলে বিবি বাঁচা যাবে না। সেরকম যদি বিবির প্রেমিক হন তাহলে বলবেন যে ডাক্তার সাহেব যা করেন তা করেন, আপনার ট্রিটমেন্ট করতে হবে না, বিবি চলে যাক আর একটা ধরে নিব। আর যদি সত্যিকারের বিবিকে ভালোবাসেন তাহলে কি বলবেন, তাড়াতাড়ি অপারেশন করেন। এ মুসলমান, কিন্তু আপনার হচ্ছে আর্থিক অবস্থা খুব মানে শোচনীয়। আপনি গেলেন আর যাওয়ার পরে বললেন ডাক্তার কত টাকা লাগবে? ডাক্তার বলল কুড়ি হাজার টাকা আপনি অ্যাকাউন্টে আপনার জমা করেন হসপিটালে, তবে আমি অপারেশন করব, না হলে করব না। আপনি বলছেন ডাক্তার কুড়ি হাজার টাকা দিতে পারবো না, কিছু কমে হবে না? তখন ডাক্তার বলতে আছে কমে হবে না কেন, আপনার খুব তাড়াতাড়ি কম, আরো কমে হবে, কত টাকায়? না তো দুশো কুড়ি টাকায়। ডাক্তার কথা শোনার পরে আপনার মাথায় হাত, কুড়ি হাজার টাকা না হলে অপারেশন হচ্ছিল না, এখন আবার দুশো কুড়ি টাকায় হয়ে গেছে, ডাক্তার কি ব্যাপার? তখন ডাক্তার বলতে আছে আপনি বাড়ি যান, দুশো কুড়ি টাকা নিয়ে এটা মাদ্রাসার জন্য তো, মাদ্রাসার জন্য না মসজিদের জন্য? হযরত মসজিদের জন্য। আপনি বাড়ি চলে যান, দুশো কুড়ি টাকা লিয়া আপনার রথবাড়িতে চলে যান, ওখানে যেখানে ডাক্তারির কিছু বই পাওয়া যায় ওখান থেকে কিনে কিনে বাড়িতে কিছু সামগ্রী কেনার পরে ওই মেডিকেল সামগ্রী কিনে বাড়িতে আপনার বিবির অপারেশন করেন, তাহলে আপনার টাকাই লাগবে না, সব টাকা বেঁচে যাবে। বলেন রুগী বাঁচবে?
বলেন রুগী বাঁচবে? যদি না পড়ে ডাক্তার হওয়া যায়, অপারেশন করা যায়, যেমন রুগী বাঁচে না, সেই রকম হাদিস কোরআন না জেনে কারণ ইমানি ট্রিটমেন্ট করতে গেলে ওই ইমানই চলে যাবে, রুগী তো দূরের কথা, আপনার এ জগতও খারাপ হবে, তার জন্য ও জগতও খারাপ হবে। ওই সব মানুষ থেকে দূরে থাকবেন, ওরা কিছু পায় না, শুধু আপনার নিজের গল্প বলে বেড়ায়। এ মুসলমান বেরাদার কিছুদিন আগে এত বাজে কথা বলেছে যে আপনার কি আর বলবো আপনাদেরকে। তো যাই হোক, আল্লাহর নবীর পেয়ারা সাহাবী হযরত রাবি বিন সুলেমান উনি রাস্তা দিয়ে যেতে আছেন, তা আপনার চার হাজার টাকা পয়সা লিয়া পকেটে ভরে উনি যেতে আছেন। আল্লাহর নবীর পেয়ারা সাহাবী হযরতে রবি বিন সুলেমান হজ করার জন্য যখন যেতেছিলেন, রাস্তায় দেখে একজন মহিলা, যে মহিলাটা বোরখা পরে আছে, বোরখা পরিধান করার পরে একটা মোরা মরা দুম্বা পড়ে আছে, ওই দুম্বাটার গোশতকে কাটে আর তার থলের মধ্যে ভরে, মরা দুম্বাটার গোশত কাটে তার ঝুলার মধ্যে ভরে নেয়। ও যুবক, আপনার আমার মতো যদি মানুষ হতো আমরা এড়িয়ে চলে যেতাম, কিন্তু কোন রকমের খোঁজ রাখতাম না। আল্লাহর নবীর পেয়ারা সাহাবীর আদর্শের দিকে লক্ষ্য করে দেখো, আল্লাহর নবীর পেয়ারা সাহাবী হযরতে রবি বিন সুলেমান ওই জায়গাতে যাওয়ার পরে ওই মহিলাকে সালাম দিয়ে জিজ্ঞাসা করে, বলে মা জননী গো, তুমি বলে দাও বলে দাও, তুমি মরা দুম্বার গোশত গোলাকে তুমি কেটে কেন ভরতে আছো? মহিলা বুরখা পরে আছে। মহিলা বলে, ও রবি বিন সুলেমান, তুমি শুনে রাখো, জেনে রাখো, আমার বাড়িতে তিনজন কন্যা রয়েছে, তিনজন কন্যা কয়েকদিন ধরে অনাহারে রয়েছে, কয়েকদিন ধরে ক্ষুধার্ত রয়েছে বলে আমি তাদের মা জননী, তাদের দুঃখ সহ্য করতে পারলাম না, তাদের কষ্ট সহ্য করতে না পেরে আজকে বাড়ি থেকে বার হলাম, যে আজকে যেখানেই পাবো ওই কন্যাদের জন্য খাবারের ব্যবস্থা করব। ও যুবক, মা জননী পৃথিবীর সরজমিনে মা কতই না কষ্ট সহ্য করে, মা কতই না দুঃখ সহ্য করে। মা জননী দশ মাস দশটা দিন পেটে লাথি খায়, পেটে আপনার আপনার গুতা খাওয়ার পরে ওই সন্তানকে আপনার পৃথিবীতে আনার ব্যবস্থা করে। জানে যে মরণ সমান কষ্ট রয়েছে, কিন্তু কোনো মা সন্তান নিতে দ্বিধা করে না। কোনো মা সন্তানের জয় ব্যথা হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় কষ্ট হয়, এটা জানার পরেও মা জননীরা ওই মা হতে দ্বিধা করে না। ও যুবক, ওই মা জননীরা সন্তানের ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে যখন শীতের সময় হয়, আপনার সন্তান ওই সন্তানটা পেশাব করে, মা জননী ডান দিকে শুইয়ে দেয়, ডানের যখন আপনার আঁচল ভিজে যায় বাম দিকে শুইয়ে দেয়, বাম দিকটাও ভিজে যায়। ওই মা জননী শীতের রাত্রিতে আপনার সন্তানটাকে সুস্থ রাখার জন্য, আপনার সন্তানটাকে ঠান্ডা থেকে সুরক্ষা রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য, ওই সন্তানটাকে ভালো রাখার জন্য ওই জনম দুঃখিনী মা সঙ্গে সঙ্গে সন্তানকে কোলের ওপরে ঘুম পাড়ায়। ওই মা জননীরা কতই না কষ্ট সহ্য করে, ওই মা জননীরা কতই দুঃখ সহ্য করে। ওই জনম দুঃখিনী মা তিন দিন ধরে কয়েকজন কন্যা ক্ষুধার্ত রয়েছে বলে তারা চলে এসেছে। মা জননী যে একটা খাবারের ব্যবস্থা করতে হবে। ও যুবক, ওই কন্যাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য মরা দুম্বার গোশত কাটতে আছে। সন্তানের মুখে খাবার তুলে দিতে হবে বলে মা মরা দুম্বার গোশতটাকে কেটে দিতে ভরতে আছে। রাবি বিন সুলেমান গেল, জিজ্ঞাসা করে, মা কি হয়েছে? বলে সন্তানের মুখে খাবার তুলে দিতে হবে। ও যুবক, হযরতে রাবি বিন সুলেমান বলে, তোমার কি স্বামী নাই? স্বামী নাই। ওই মা জননী চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বলে, ওগো রাবি বিন সুলেমান, আমার স্বামী অমুক যুদ্ধে যাওয়ার পরে আল্লাহর হাবিবের সঙ্গে যুদ্ধে গিয়ে ইন্তিকাল করে গেছে, ওই যুদ্ধে শহীদ হয়ে গেছে। হযরতে রাবি বিন সুলেমান বলতে আছে, ওগো মা জননী, তুমি তো ভালো করে জানো মা, যে যখন কেউ শহীদ হয়ে যায় ওই শহীদদের বিবিদের জন্য দেশের বাদশা রয়েছে, ওই বাদশা খাবারের ব্যবস্থা করে, ওই বাদশা কাপড়ের ব্যবস্থা করে, ওই বাদশাটা এমনকি থাকার জন্য জায়গা পর্যন্ত দিয়ে থাকে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।